ডিসেম্বরে সূর্যের মতো চমকাচ্ছে ৫ রাশির কপাল, আপনি আছেন মিলিয়ে নিন। ডিসেম্বর মাসে সূর্য গোচর করছে। এই মাসে সূর্য ধনু রাশিতে যাবে, যাকে ধনু সংক্রান্তিও বলা হয়। এর সঙ্গে এই মাসে শুক্র ও মঙ্গলের মধ্যে সমসপ্তক যোগ তৈরি হবে। গ্রহগুলির এই শুভ অবস্থানের সঙ্গে বিশেষত মেষ এবং সিংহ রাশি সহ ৫টি রাশির জন্য কর্মজীবনে সাফল্য এবং শুভ কাজে অগ্রগতির প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাস আপনার জন্য শুভ ফল ও সৌভাগ্যের বৃদ্ধি নিয়ে আসছে। আসুন জেনে নেওয়া যাক ডিসেম্বর মাসের সৌভাগ্যবান রাশিগুলো সম্পর্কে। মেষ রাশি অ্যারিস। মেষ রাশির জাতকদের জন্য ডিসেম্বর মাসটি শুভ হতে চলেছে। মাসের শুরু থেকে আপনি আপনার কাজের কাঙ্ক্ষিত ফলাফল পেতে শুরু করবেন। যারা কমিশন, পরামর্শদাতা প্রভৃতি কাজ করেন তাদের জন্য মাসটি শুভ হতে চলেছে। সমাজে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। এই সপ্তাহে জমি ও সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনার সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা আপনাকে সুবিধা দেবে। এই মাসে আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। পারিবারিক কোনো সমস্যা সমাধানে পিতার বিশেষ সহযোগিতা পাবেন। এই রাশির জাতক জাতিকারা যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের পরিবার তাদের বিয়ের জন্য সবুজ সংকেত দিতে পারে। বাড়িতে শুভ অনুষ্ঠান হবে। সিংহ রাশি লিও। ডিসেম্বর মাসটি সিংহ রাশির জাতকদের জন্য শুভ ফল ও সৌভাগ্য নিয়ে আসবে। এই মাসে আপনি সারা মাস আপনার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার শুভ ফল পাবেন। মাসের শুরুতে চাকরিজীবীদের পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা উচ্চ পদ বা গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। এই সপ্তাহে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। যারা বিদেশে ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি খুব শুভ হতে চলেছে। এই সময়ে অবিবাহিতদের বিয়ে ঠিক হতে পারে, আবার বিবাহিতরা ঘরে নতুন সদস্যের আগমনের সুখ পেতে পারেন। এই মাসে আপনার প্রেমিক সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক খুব ভালো হতে চলেছে। আপনি তাদের সঙ্গে আনন্দদায়ক মুহূর্ত কাটাবেন। মাসের দ্বিতীয়ার্ধে কাজের ক্ষেত্রে আপনার উপর অতিরিক্ত চাপ থাকবে। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সঙ্গে খুব ভালো থাকবেন এবং আপনি তাদের সঙ্গে আনন্দের মুহূর্ত কাটানোর যথেষ্ট সুযোগ পাবেন। কন্যা রাশি ভার্গো। ডিসেম্বর মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের স্বপ্ন পূরণের জন্য প্রমাণিত হবে। এই ডিসেম্বর মাসে আপনি পরিবারের সঙ্গে অনেক আনন্দের মুহূর্ত কাটাবেন। এই মাসে আপনি কোনো ধর্মীয় বা শুভ অনুষ্ঠানে অংশ নেওয়ার ভালো সুযোগ পাবেন।
এই মাসে আপনি তীর্থস্থানেও যেতে পারেন। ঘরে এবং বাইরে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। লোকেরা আপনার কাজ এবং নেওয়া সিদ্ধান্তের প্রশংসা করবে। আপনার কোনো মামলা আদালতে বিচারাধীন থাকলে এই মাসে সিদ্ধান্ত আপনার পক্ষে আসতে পারে। তুলা রাশি ওয়েব্রা। ডিসেম্বর মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে। মাসের শুরু থেকেই ভাগ্যের পূর্ণ সমর্থন পেতে চলেছেন। কর্মক্ষেত্রে সিনিয়র এবং জুনিয়রদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। এই মাসে চাকরিজীবীদের পদ, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধি পাবে। এছাড়া চাকরিজীবীরাও এ মাসে অতিরিক্ত আয়ের উৎস পাবেন। আপনার সঞ্চিত সম্পদ বৃদ্ধি পাবে। এই সময়ের মধ্যে আপনি এমনকি সবচেয়ে অসম্ভব কাজগুলি সহজে করতে সক্ষম হবেন। ব্যবসায় কাঙ্ক্ষিত লাভ পাবেন। এই সময় আপনি একটি নতুন ব্যবসা বা কাজ শুরু করতে পারেন। আপনার প্রেমিক সঙ্গীর সঙ্গে আনন্দময় মুহূর্ত কাটানোর যথেষ্ট সুযোগ থাকবে। আপনার প্রেমের সম্পর্ক বিয়েতেও পরিণত হতে পারে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে আরও ভালো সম্পর্ক দেখতে পাবেন এবং আপনার বিবাহিত জীবন সুখী হবে। ধনু রাশি সেগেটেরিয়াস। ধনু রাশির জাতকদের জন্য ডিসেম্বর মাসটি খুব সৌভাগ্যের হতে চলেছে। মাসের শুরুতে আপনাকে কাজের সঙ্গে সম্পর্কিত কিছু ভ্রমণ করতে হতে পারে। যাই হোক, এই সময়ে আপনি অনেক প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা করতে পারেন। দীর্ঘদিনের অমীমাংসিত কাজ শেষ করার সুযোগ আসবে। এই সময়ের মধ্যে অবিবাহিতদের বিয়ে ঠিক হতে পারে। পরিবারে শুভ কাজ হবে এবং পরিবারের সঙ্গে সুখে সময় কাটানোর সুযোগ থাকবে। আর্থিক দিক থেকে এই সময়টি আপনার জন্য খুব শুভ হতে চলেছে। চাকরিজীবীদের জন্য আয়ের নতুন উৎস তৈরি হবে, অন্যদিকে ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা কাঙ্ক্ষিত সুবিধা পাবেন। আপনি যদি দীর্ঘদিন ধরে আপনার ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা করে থাকেন তবে এই মাসে এটি সম্পূর্ণ হবে। আপনি যদি অংশীদারিত্বে ব্যবসা করেন তবে এগিয়ে যাওয়া আপনার পক্ষে উপযুক্ত হবে।